চট্টগ্রামের সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুরে সন্ত্রাস, চাঁদাবাজি, সহিংসতার বিরুদ্ধে স্থানীয় ছিন্নমূল ও সলিমপুরবাসীর উদ্যোগে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আলীনগর বহুমুখী উচ্চ বিদ্যালয়ে আয়োজিত এই সংবাদ সম্মেলনে হামলার শিকার পরিবার, সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। বক্তারা অভিযোগ করেন, রোকন উদ্দিন বাহিনী দীর্ঘদিন ধরে জঙ্গল সলিমপুর এলাকায় দখলবাজি, সালিশ বাণিজ্য, চাঁদাবাজি ও নিরীহ মানুষের উপর নির্যাতন চালিয়ে আসছে।
তাই আমাদের অনুরোধ আপনাদের মাধ্যমে তারা যেন
এই সন্ত্রাসী কর্মকাণ্ডে এলাকার শান্তিপূর্ণ পরিবেশ ভেঙে
বাংলাদেশে অস্ত্র আইন আছে।
বসে থাকতে হবে।
পড়েছে।
আমি আপনি পরিচিত চেয়ারম্যান সেটা শুনতে হবে, তবে এখানে আমরা তাছাড়া আমরা
সংবাদ সম্মেলনে আলীনগর বহুমুখী সমবায় সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন বলেন, রোকন উদ্দিন বাহিনী অসহায় মানুষদের পুঁজি করে অপরাধের সাম্রাজ্য গড়ে তুলেছে। তারা চাঁদা আদায় করছে, মানুষকে জিম্মি বানিয়ে রেখেছে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করছি, এই বাহিনীর বিরুদ্ধে দ্রুত কঠোর ব্যবস্থা নিন, না হলে এলাকার মানুষ নিজেরাই প্রতিরোধ গড়ে তুলতে বাধ্য হবে।
লাল বাদশা বলছে যে ওনাকে টাকা দিয়ে দিলে আর কোনো ঝামেলা হবে না। আর ভাই আমি পঞ্চাশ লাখ টাকা করতে দিব, আপনারা আমার এলাকাটা ঘুরে দেখেন, আপনার মালিকানা সম্পদ, আপনার কাছে চাঁদা চাইলে আপনি দিবেন? আপনি বলবেন তো আমি কেন দিব, কি কি কারণে দিব? জিয়া, সাধু, রাজু, লুৎফুর এদের মাধ্যমে তারপরে আসছে। তারপরে রিদওয়ানকে সরাসরি বলছে, রিদওয়ান বলছে আমি বলবো জঙ্গল সলিমপুরে আর কোনো ক্রাইম যেন না হয়। তাই আমাদের অনুরোধ আপনাদের মাধ্যমে তারা যেন অতি দ্রুত যেন গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করা না হলে আমরা আবারও বলছি, তাকে আমরা যে কোনোভাবে হোক তাকে আমরা পাবলিকের মাধ্যমে তারা আমরা জনসাধারণ লই তারা ঘেরাও করে তারা আটক করব। তার ছেলে একটার নাম আছে বাচ্চা, ওই বাচ্চাকে সেই কল করে বলছে যে ষাট লাখ টাকার অস্ত্র ক্রয় করছে জঙ্গল সলিমপুর ছিন্নমূল আধিপত্য বিস্তার করার জন্য। আমি তাহলে নিশ্চয় দেখা গেছে তার কাছে অবৈধ অস্ত্র আরো অনেক আছে, সে ষাট লাখ টাকার কিনছে, থানা লুটাওয়া অস্ত্র তার কাছে আছে।
সংবাদ সম্মেলনে অ্যাডভোকেট আমজাদ বলেন, জঙ্গল সলিমপুরে ভয়ের রাজনীতি আর নয়, আমরা স্থায়ী শান্তি চাই।
আমাদের বিশেষ করে ছিন্নমূলে চব্বিশ হাজার পরিবার বসবাস করে, যার মধ্যে হাতে গোনা চব্বিশ থেকে পঞ্চাশ জনের মতো সন্ত্রাসী বিভিন্ন সময় ঘুরে ফিরে আমাদের এই চব্বিশ হাজার পরিবারকে জিম্মি করে নির্যাতন করে। আমরা চাই জঙ্গল সলিমপুর তথা ছিন্নমূল সন্ত্রাস মুক্ত হবে। উনি আমাদেরকে এই সাধারণ মানুষদেরকে নিরাপত্তার ব্যাপারে অতীতে সহযোগিতা করেছেন এবং এখন উনি অনেকটা আমাদের জঙ্গল সলিমপুর সহ বিভিন্ন সন্ত্রাসীদের বিরুদ্ধে একটা যে অভিযানে নেমেছেন, সাধারণ জনগণের পক্ষ থেকে ওনাকে আমরা সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাস দিচ্ছি। তবে আমরা যদি এই দ্বারা অব্যাহত থাকুক সেটা আমরা আশা করি এবং আমরা প্রশাসনের সহযোগিতা চাই। প্রশাসন সার্বিকভাবে আমাদেরকে প্রয়োজনে, আমি প্রশাসনকে বলবো, ইতিমধ্যে আমাদের দুই হাজার বাইশ সালের আগে এখানে পুলিশ ক্যাম্প ছিল, প্রশাসন ইচ্ছা করলে এখানে আরেকটা পুলিশ ক্যাম্প নতুন করে দিতে পারে, তাহলে আমাদের এই এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও অনেক উন্নত হবে, আরও অনেক সুন্দর হবে এবং সাধারণ জনগণ এটাকে অবশ্যই স্বাগত জানাবে।
ইয়াসিন আরও বলেন, সম্প্রতি রোকন উদ্দিন বাহিনীর নেতৃত্বে আলীনগর এলাকায় সশস্ত্র হামলা চালানো হয়। হামলাকারীরা নির্বিচারে গুলিবর্ষণ করে এবং দেশীয় অস্ত্র নিয়ে ঘরবাড়ি ভাঙচুর করে। আতঙ্কিত হয়ে পড়ে পুরো এলাকা। পরে এলাকাবাসীর সাহসী প্রতিরোধে সন্ত্রাসী বাহিনীর পনেরো জন সদস্য আটক হয়ে পুলিশে সুপর্দ করা হয়েছে। এখনও আমাকে মেরে ফেলার জন্য নানা রকম চক্রান্ত চলছে।
রোকনকে যেন অতি দ্রুত সে আমার জন্য কিলার ভাড়া করতেছে। আর ভাই, আমার জন্য কিলার কেন ভাড়া করতে হবে আমি তো কিছু বুঝতেছি না। আমি কি অপরাধ করছি তুমি আমারে বারবার এগুলো করতেছ? সে প্রফেশনাল কিলার তিরিশ লাখ টাকা বাজেট করছে, সে আমাকে মেরে ফেলবে। তো আমাকে মারি ফেলবে আমার হয় তার হাতে না, আমি এটা বিশ্বাসও করি না। কারণ আমাকে মারি ফেলাবার জন্য দুই হাজার নয় সালেও একবার, দশ সালেও একবার চেষ্টা করা হয়েছিল। গিট্টু জাহাঙ্গীর নামে একটা ছেলে, আমায় আমি তার হাত থেকে ছুটে গেছি, তো তখন আমাকে মারি ফেলতে চাইছিল। আর আমার হয়াত মত বন্টন করা আমার সৃষ্টিকর্তা, আমাকে মারার কেউ নাই। তো যাই হোক, আজকে আপনাদের মধ্যে আমার জোর দাবি হলো প্রশাসনিকভাবে বাস্তব ঘটনাটা যেন বাইর করে তারা গ্রেপ্তার করে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন নুরুল ইসলাম, মোহাম্মদ ওমর ফারুক, নুরুল হক ভান্ডারী সহ স্থানীয় সমাজকর্মী, ধর্মীয় নেতা ও ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা। ইয়াসিন প্রশাসনের কাছে দাবি জানান, রোকন উদ্দিন ও তার বাহিনীর বিরুদ্ধে দ্রুত দৃশ্যমান পদক্ষেপ নিতে হবে, যাতে সলিমপুরে স্থায়ী শান্তি ও নিরাপত্তা ফিরে আসে। তিনি আরো বলেন, প্রশাসন যদি ব্যবস্থা না নেয় তাহলে জনগণ ঐক্যবদ্ধ হয়ে এই সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। নিউজ ডেস্ক, আজকের খবর, চট্টগ্রাম।